আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বারাকাতুহু। আজকে সকালের পত্রিকায় লিখেছে যে সরকার কিছুটা খুশি, কারণ ইমিগ্রেশন ইমিগ্রেন্টদের সংখ্যা কমতে শুরু করেছে। এই দেখেন হেডলাইন, ইমিগ্রেশন লেভেল ফল, তারপর লেখছে এমিড ভিসাস ক্র্যাকডাউন। এই কিভাবে কমছে তারা এটা বলছে, একটা সংজ্ঞা দিছে আর কি, এ, মানে একটা বিবরণ দিয়েছে। তারা বলছে যে ব্রিটেন রেকর্ড লেভেল ইমিগ্রেশন কমে গেছে, যে যেটা গিয়া শার্প ডিক্লাইন, ব্যাপক পরিমাণে এটা কমছে। ফরেন ওয়ার্কার্স কম আসছে, স্টুডেন্ট কম আসছে, সেই জন্য তারা বলছে তারা খুশি আর কি, এটাই আর কি। প্রথম সাইড যেটা তারা বলতে চাচ্ছে যে দি ইউকে হ্যাজ গ্রান্টেড এক লক্ষ উনচল্লিশ হাজার একশো ভিসা থ্রি ক্যাটাগরিতে। এটা থ্রি তিনটা ক্যাটাগরি হলো গিয়া skill worker, study and health এবং কেয়ার ভিসা, অর্থাৎ work permit, student visa, health এবং কেয়ার ভিসা। এই ক্যাটাগরিতে মানে ভিসা কম ইস্যু হয়েছে। যেটা বলছে এই বছরের জানুয়ারিতে এই তিন মাসে, এটা বলছে আগে যেটা ছিল এক লক্ষ চুরাশি হাজার same period last year, আর জানুয়ারি থেকে মার্চ আর কি, বলছে U K has granted one hundred মানে thirty nine thousand one hundred, অর্থাৎ একশো উনচল্লিশ হাজার একশো visa to three group since January, down from one hundred eighty four thousand the same period last year. গত বছর যেখানে তিন মাসে ছিল এক লক্ষ চৌরাশি হাজার ভিসা তিন ক্যাটাগরিতে, এই বছর দিছে এক লক্ষ উনচল্লিশ হাজার। ব্যাপক কমছে তারা বলছে আর কি। এরপরে বলছে data publish yesterday by Home Office. Yesterday বলতে আজকে হচ্ছে গিয়ে পয়লা মে, অর্থাৎ ত্রিশে এপ্রিল যে যেটা বেরিয়েছে, যেটা অনুযায়ী অনেক কমছে। এই বলে দিছে একশো চুরাশি হাজার, আর এখন আসছে এই বছর, গত বছর একশো চুরাশি হাজার ছিল, এই বছর একশো উনচল্লিশ হাজার একশো। আরও ব্রেকডাউন তারা দিয়েছে যে according to Home Office data, চল্লিশ হাজার সাতশো visa was given to the student in the first three months of the year, যেটা আগের বছর হয়েছিল তিন মাসে বাহাত্তর হাজার আটশো, এই বছর চল্লিশ হাজার সাতশো। এটা বলতেছে আপনার student visa first three month of the year. গত স্টুডেন্ট ভিসা গত বছর এই প্রথম তিন মাসে ছিল বাহাত্তর হাজার আটশো, এই বছর প্রথম তিন মাসে চল্লিশ হাজার সাতশো। তারপরে এখানে আরও বলছে এই স্টুডেন্টের ফ্যামিলি মেম্বার আশি পার্সেন্ট কমছে। গত বছর যেটা ছিল বত্রিশ হাজার নয়শো, এই বছর মাত্র ছয় হাজার সাতশো।
The number of visa given to student family member fell eighty percent, eighty percent কমছে, বত্রিশ হাজার নয়শো থেকে ছয় হাজার সাতশো। এটা হচ্ছে ইন্টারন্যাশনাল, কারণ এটা বলছে ডিপেন্ডেন্ট আনতে পারবে না, এই কারণে কমছে। আরও লেখছে, similar ban on care workers bringing dependent came into effect on March eleven থেকে কেয়ার ওয়ার্কার ডিপেন্ডেন্ট আনতে পারবে না। সেই ক্ষেত্রে বলছে that month visa two thousand four hundred visa were issued health and care workers এবং এইটি থ্রি পার্সেন্ট লোয়ার। আগে যেটা ছিল চোদ্দো হাজার তিনশো, মার্চ মাসে গত বছর সেম টাইমে ছিল চোদ্দো হাজার তিনশো, এই বছর সেম টাইমে দুই হাজার চারশো। সুতরাং ভিসার সংখ্যা কমে আসছে। স্টুডেন্ট ছিল তো অনেক বললাম একটু আগে। কেয়ার ভিসার ক্ষেত্রে বলছে চোদ্দো হাজার তিনশোর জায়গায় এখন মাত্র দুই হাজার চারশো হয়েছে। অনেক কিছু কমতেছে, সুতরাং সরকার খুশি। বলতেছে immigrant visa level fall amid visa visas crackdown. আরও কি বলছে দেখে নেই। এবং সরকার প্রাইম মিনিস্টার যে দিয়েছিলেন পাঁচ দফা দাবি, সেটা কাজ করতেছে তারা মনে করতেছেন। আরও বিভিন্ন ধরনের ডেটা দিয়েছে। এই হচ্ছে ইমিগ্রেশনের একটা নিউজ। আরেকটা নিউজ আপনাদেরকে একটু পরে শেয়ার করব। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু।